বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণীর 2025 সালের পৃষ্ঠা 53 এবং পৃষ্ঠা 55 এবং পৃষ্ঠা 57 ও পৃষ্ঠা 59-এর সমাধান এই একটি ভিডিওতে। তো প্রথমে আমরা সমাধান করব পৃষ্ঠা 53-এর। তো প্রথমে আছে ক নাম্বার। ক নাম্বারে কি আছে এসো বলি। বাংলাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে তুমি যা জানো তা শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করুন। কেউ কি পাহাড়ে, সমভূমিতে বা বনে ঘুরতে গিয়েছো? কোন ধরনের এলাকা থেকে নদীর উৎপত্তি হয়? বেশিরভাগ নদীর গতিপথ কোন দিকে? তো আমরা উত্তরটি দেখে নেই। উত্তর কেউ এই যে প্রথমে এই প্রশ্নের সমাধান, বাংলাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে তুমি যা জানো তা শ্রেণী শিক্ষকের সহায়তায় আলোচনা করো। এই যে উত্তর, বাংলাদেশের বেশিরভাগ স্থান সমতল ভূমি দ্বারা গঠিত, তবে দেশের দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব দিকে কিছু পাহাড় আছে। এ পাহাড়ি এলাকায় বনভূমি রয়েছে। পাহাড়ি এলাকা থেকে নিচু কিন্তু সমতল ভূমি থেকে উঁচু ভূমি পুরাতন পলি দিয়ে গঠিত। এর চেয়ে নিচু সমভূমি নতুন পলি দিয়ে গঠিত। এ ভূমি উত্তর থেকে দক্ষিণ দিকে কিছুটা ঢালু। তার পরবর্তী প্রশ্ন আছে, কেউ কি পাহাড়ে, সমভূমিতে বা বনে ঘুরতে গিয়েছো? উত্তর, হ্যাঁ, গত বছর আমি আমার মামার সাথে পাহাড় দেখতে বান্দরবান গিয়েছিলাম। তারপর দ্বিতীয় প্রশ্ন, কোন ধরনের এলাকা থেকে নদীর উৎপত্তি হয়? উত্তর, সাধারণত পাহাড়ি এলাকা থেকে নদীর উৎপত্তি হয়। 3 নম্বর প্রশ্ন, বেশিরভাগ নদীর গতিপথ কোন দিকে? উত্তর, বাংলাদেশের বেশিরভাগ নদীর গতিপথ উত্তর দিক থেকে দক্ষিণের বঙ্গোপসাগরের দিকে। তো এই ছিল আমাদের ক নম্বরের সমাধান। তারপরে চলে আসবো খ নম্বরের সমাধানে। খ নম্বরে আছে এসো লিখি। বাংলাদেশের বিভাগীয় মানচিত্রের সাথে ভূপ্রাকৃতিক মানচিত্র তুলনা করো। কোন কোন বিভাগের উঁচু ভূমিগুলো অবস্থিত? তাহলে আমরা খ নাম্বারের উত্তর দেখে নিই। খ নাম্বারে এই যে বিভাগীয় মানচিত্রের সাথে ভূপ্রকৃতিক মানচিত্র তুলনা করো, কোন কোন বিভাগে উঁচু ভূমিগুলো অবস্থিত? উত্তর, বাংলাদেশের বিভাগীয় মানচিত্রের সাথে প্রাকৃতিক মানচিত্রের তুলনা করা হলো। বিভাগীয় মানচিত্রে প্রশাসনিক সীমারেখাগুলো চিহ্নিত করা থাকে। আর ভূপ্রাকৃতিক মানচিত্রে ভূপ্রাকৃতিক অঞ্চলগুলো আলাদাভাবে চিহ্নিত করা থাকে। বিভাগীয় মানচিত্রে বাংলাদেশে প্রশাসনিক বিভাগসমূহ চিহ্নিত করা থাকে। আর ভূপ্রাকৃতিক মানচিত্রে নদী, পাহাড়, সমভূমি ও বনসহ সমূহ চিহ্নিত করা থাকে। যে যে প্রশাসনিক বিভাগে উঁচু ভূমিগুলো অবস্থিত। তারপরে কি আছে? উঁচু ভূমি, বরেন্দ্রভূমি, মধুপুরগড়, লালমাই পাহাড়। এখন বিভাগ, তো আমরা এখানে এগুলা লিখবো। এই যে বিভাগ হচ্ছে বরেন্দ্রভূমি রাজশাহী, মধুপুরগড় ঢাকা, লালমাই পাহাড় চট্টগ্রাম। তো আমাদের কমপ্লিট খ নাম্বার। এখন চলে আসবো গ নাম্বারের সমাধানে। গতে আছে আরও কিছু করি, বাংলাদেশের মানচিত্র অঙ্কন করে বিভাগগুলো চিহ্নিত করো। এবার পাহাড়ি অঞ্চলগুলো রং করে মানচিত্রে চিহ্নিত করো। তো আমরা গ নাম্বারের উত্তর দেখব। এই হচ্ছে আমাদের গ নাম্বারে যে প্রশ্নটা পড়লাম সেই প্রশ্নটা দুইবার পড়ার দরকার নয়, আমরা মেন উত্তর দেখব। উত্তর কি আছে? বাংলাদেশের বিভাগগুলো একটি মানচিত্রে আঁকা হলো। এবার পাহাড়ি অঞ্চলগুলো চিহ্নিত করে মানচিত্রে রং দিয়ে চিহ্নিত করা হলো। এগুলো হচ্ছে পাহাড়ি অঞ্চল: রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বাংলাদেশ, এখানে সিলেট, খুলনা, চট্টগ্রাম, বরিশাল। তো আমাদের গ নাম্বার সমাধান কমপ্লিট। চলে আসবো ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি আছে? যাচাই করি, এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও। এখানে প্রথমে কি আছে? প্রথমে আছে পশ্চিমে কোন উঁচু ভূমি আছে? তারপরে 1, 2, 3, তিনটি প্রশ্ন, আমরা এখন উত্তরটি দেখে নিই। পশ্চিমে কোন উঁচু ভূমি আছে? বরেন্দ্রভূমি। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমানায় কোন দেশ অবস্থিত? সঠিক উত্তর মিয়ানমার। বাংলাদেশের দক্ষিণ কোন উপসাগর অবস্থিত? বঙ্গোপসাগর। তো এই ছিল আমাদের ঘ নম্বরের সমাধান। তো চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠায়। এ হচ্ছে পরবর্তী 55 পৃষ্ঠার সমাধান। প্রথমে আছে কতে, ক নাম্বার সমাধান করব। শিক্ষকের সহায়তায় তিনটি প্রধান ঋতু সম্পর্কে শ্রেণীতে সবার সাথে আলোচনা করো। তো এই হচ্ছে ক নম্বরের সমাধান। বাংলাদেশের ষড় ঋতু দেশ। এর মধ্যে প্রাচীন তিনটি ঋতু হলো গ্রীষ্মকাল, বর্ষাকাল ও শীতকাল। মার্চ থেকে মে মাস পর্যন্ত গ্রীষ্মকাল। এ সময় তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। উত্তরে বছরের উষ্ণতম মাস এপ্রিল। এপ্রিল বা মে মাসে বৈশাখী ঝড় হয়।
বর্ষাকাল জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল। এ সময় মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়। এই ঋতুতে গড়ে 203 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল। দেশের উত্তরাঞ্চলে বেশি শীত পড়ে। এ সময় তাপমাত্রা থেকে গড়ে 80 ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল এটির সমাধান। তারপরে আছে কোন ঋতুটি তোমার সবচেয়ে পছন্দের? উত্তর, শীতকাল আমার সবচেয়ে বেশি পছন্দের ঋতু। তারপরে দ্বিতীয় নাম্বার আছে কোন ঋতুটি কৃষিকাজের জন্য উপযোগী? উত্তর, ধান চাষের জন্য বর্ষা ঋতু বেশি উপযোগী হলেও সবজি ও গমসহ রবি শস্যের জন্য শীতকাল উপযোগী। তারপরে 3 নম্বর আছে দেশের উত্তরাঞ্চলে শীতকালের বর্ণনা করো। তো উত্তর, দেশের উত্তরাঞ্চল হিমালয় পাহাড়ে অদূরে হওয়ায় এসব এলাকায় শীতল মৌসুমি বায়ু প্রবাহিত হয়, ফলে শীতকালে বেশি শীত পড়ে। জানুয়ারি মাসে তাপমাত্রা সবচেয়ে কম থাকে। বাংলাদেশের শীতকালে গড় তাপমাত্রা প্রায় 80 ডিগ্রি সেলসিয়াস। কখনো তাপমাত্রা এর চেয়েও অনেক কমে যায়, তবে তুষার পড়ার মতো ঠান্ডা পড়ে না। তারপরে সর্বশেষ বাংলাদেশে বৃষ্টির ওপর বঙ্গোপসাগরের প্রভাব বর্ণনা করো। উত্তর, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্ষাকালে ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর হয়ে আসার সময় প্রচুর জলীয় বাষ্পে সমৃদ্ধ হয়ে বাংলাদেশের ওপর দিয়ে প্রবাহিত হয়। এ জলীয় বাষ্পের ফলে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত ঘটে। বাংলাদেশে বর্ষা ঋতুতে গড়ে 203 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। তো এই ছিল আমাদের উত্তর। এখন চলে যাব খ নাম্বারের উত্তরে। খ নাম্বারে কি আছে? তিনটি ঋতু যেসব সংখ্যাগত তথ্য বৈশিষ্ট্য রয়েছে তা লেখো। তার উত্তরটি দেখে নেই। এই যে উত্তর, দলে তিনটি ঋতু গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল। গ্রীষ্মকাল তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। তারপর আছে বর্ষাকাল গড়ে 203 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। শীতকাল গড় তাপমাত্রা থাকে 80 ডিগ্রি সেলসিয়াস। দল বি, জলবায়ু উষ্ণ থাকে। এপ্রিল মাসে সবচেয়ে বেশি গরম পড়ে, প্রচুর ঝড় বৃষ্টি হয়। বর্ষাকাল মৌসুমি বায়ুর প্রভাবিত হয়, প্রচুর বৃষ্টিপাত হয়।
মৌসুমি বায়ু প্রভাবিত হয়, প্রচুর বৃষ্টিপাত হয়। শীতকাল জানুয়ারি মাসে সবচেয়ে বেশি শীত পড়ে। দেশের উত্তরাঞ্চলে বেশি শীত পড়ে। শীতে অনেক সবজি পাওয়া যায়। তো এই ছিল আমাদের খ নম্বরের সমাধান। এখন গ নম্বরে আছে আরও কিছু করি। তো গ নম্বরে শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল বৃত্তাকারে তিনটি ঋতুকে একটি পোস্টার আঁকো। ঋতুগুলোর অন্তর্ভুক্ত মাস লেখো এবং ওই ঋতুর বিভিন্ন ছবি আঁকো। তো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে তিনটি ছবি আঁকতে বলা আছে, শীতকালের ছবি, এই যে বর্ষাকালের ছবি, যে বৃষ্টিপাত, আর শীতকালে হচ্ছে যে হাঁড়ি নিয়ে যাচ্ছে রস আনতে, খেজুরের রস, এবং গ্রীষ্মকালে এই যে ছবি। তো আমরা তিনটি ঋতুকে বৃত্তাকারে একটি পোস্টারে আঁকা হলো। তো এখন আমরা এগুলো লিখব। পোস্টারে তিনটি ঋতুর অন্তর্ভুক্ত মাসগুলো হলো গ্রীষ্মকাল বৈশাখ ও জ্যৈষ্ঠ, গ্রীষ্মকাল আষাঢ় ও শ্রাবণ, শীতকাল পৌষ ও মাঘ। তো আমরা গ নাম্বার উত্তর দেখলাম, এখন চলে যাব ঘ নাম্বারের উত্তরে। ঘ নাম্বারে কি আছে? গ্রীষ্মকাল মানে, তো এখানে আছে ঋতুর সাথে তাদের বৈশিষ্ট্যগুলো মিল করো। আমরা এখানে 1, 2, 3টি নাম্বার দিয়ে নিলাম। গ্রীষ্মকাল মানে হচ্ছে গরম, 1। বর্ষাকাল মানে হচ্ছে মৌসুমি বায়ু, তারপরে শীতকাল মানে হচ্ছে ঠান্ডা। তো আমরা আমাদের 55 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব পরবর্তী 57 পৃষ্ঠার সমাধানে। 57 পৃষ্ঠায় আছে ক নাম্বারে এসো বলি। তো আমরা এটির সমাধান এখন দেখে নেব। এই হচ্ছে আমাদের প্রশ্ন, কোন পর্যটকরা বঙ্গোপসাগরের আশপাশে এ সকল স্থানে বেড়াতে আসবেন তা শ্রেণীতে শিক্ষকের সহায়তায় আলোচনা করো। আমরা কিভাবে আকর্ষণীয় স্থানগুলো পরিবেশ সংরক্ষণ করতে পারি? উত্তর, বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। এর আশেপাশে রয়েছে সুন্দরবন, কক্সবাজার, কুয়াকাটার মতো আকর্ষণীয় স্থান। তারপরে আকর্ষণীয় স্থান। এখন আমরা কিভাবে আকর্ষণীয় স্থানগুলো পরিবেশ সংরক্ষণ করতে পারি? সুন্দরবন এটি বিশ্বের একটি অনন্য সুন্দর প্রাকৃতিক নিদর্শন। এখানে রয়েছে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, এছাড়াও আছে হরিণ, অনেক ধরনের পাখি, সাপ, কুমির ইত্যাদি। এখান থেকে প্রচুর কাঠ, মধু, মোম মাছ পাওয়া যায়। মম ও মাছ পাওয়া যায়। তারপর কক্সবাজার, এটি পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকত। এ সৈকতে সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখা যায়। কুয়াকাটা, এটি বাংলাদেশের এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত উভয় দেখা যায়। এখানে রয়েছে হিন্দু ও বৌদ্ধ ধর্মের তীর্থস্থান। শীতে এখানে প্রচুর অতিথি পাখি আসে। উল্লেখিত স্থানগুলোর সুন্দর দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য তারা এখানে স্থানগুলোতে বেড়াতে আসেন। আকর্ষণীয় স্থানগুলো পরিবেশ সংরক্ষণে করা যায় যেভাবে প্রাকৃতিক ক্ষতি হয় এমন কোনো কাজ করব না, অকারণে গাছ কাটবো না, বন্যপ্রাণী হত্যা করব না। এসব স্থান আমাদের ঐতিহ্য ও গৌরব, তাই এগুলো রক্ষণাবেক্ষণ যত্নশীল হব। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবো। এসব স্থানে পরিবেশ ঠিক রেখে উন্নত মানের হোটেল স্থাপন করব। কর্তৃপক্ষকে অনুরোধ করব এসব এলাকায় পরিবেশ রক্ষার কাজে আমরা অংশ নেব। এসব সম্পদের গুরুত্ব সম্পর্কে সবাই সচেতন করব। তো এই ছিল আমাদের ক নম্বরের সমাধান। এই যে এখন চলে যাবো খ নম্বরে আছে এসো লিখি। প্রতিটি দর্শনীয় স্থানের আকর্ষণগুলো তালিকা লেখো, কাজটি জোড়াই করো। সুন্দরবন, কক্সবাজার, কুয়াকাটা। তো আমরা খ নাম্বারের উত্তর দেখে নিই। এই যে খ নাম্বারের উত্তর, সুন্দরবন ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগার, তারপরে চিতাহরিণ, কুমির ও অন্যান্য প্রাণী, সুন্দরী বৃক্ষ। তারপরে আছে কক্সবাজার, লাবণীয় সৈকত, হিমছড়ি, ইনানি বিচ। তারপর আছে সোনালি বালু ও পরিষ্কার পানি, বিখ্যাত জলপ্রপাত, সূর্যাস্তের দৃশ্য, সুউচ্চ ঢেউ, পাহাড় ও সবুজ ঝাউবন। কুয়াকাটা, সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়, বৌদ্ধ মন্দির, 200 বছরের পুরনো কুয়া, শীতে অতিথি পাখি, হিন্দু ও বৌদ্ধ ধর্ম তীর্থস্থান। এই ছিল আমাদের উত্তর। তো খ নাম্বার উত্তর কমপ্লিট। এখন আছে গ নাম্বার, আরও কিছু করি। তো আমরা গ নাম্বার উত্তর দেখে নিই। সুন্দরবন, কক্সবাজার, কুয়াকাটা এই তিন স্থানের মধ্যে যে কোনো একটি আকর্ষণীয় স্থানকে বেছে নাও। কেন স্থানটি আকর্ষণীয়? পর্যটকদের উৎসাহিত করতে এই পোস্টার তৈরি করো। তো উত্তরটি দেখে নিই। উত্তর, সুন্দরবন, কক্সবাজার, কুয়াকাটা এই তিনটি স্থানের মধ্যে আমি কক্সবাজার বেছে নিলাম। বিভিন্ন স্থানে এটি আকর্ষণীয়, যেমন এক, এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সৈকত, যা উপকূল বরাবর ১২০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ২. সাঁতার কাটা আর ঘুরে বেড়ানোর জন্য পর্যটকদের কাছে অন্তত প্রিয় এলাকা। ৩. বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন কক্সবাজারের দক্ষিণে অদূরে অবস্থিত। ৪. কক্সবাজারের হিমছড়ি জলপ্রপাত রয়েছে, যা পর্যটকদের জন্য আরেকটি আকর্ষণীয় স্থান। পর্যটকদের উৎসাহিত করতে কক্সবাজারে একটি পোস্টার দেওয়া হলো। এই হচ্ছে পোস্টার। তো আমাদের গ নাম্বার কমপ্লিট, চলে যাবো ঘ নাম্বারে। ঘ নাম্বার আছে কি? যাচাই করি বিভিন্ন দর্শনীয় স্থানের সাথে তাদের আকর্ষণীয় দিকগুলো মিল করি। তো আমরা এখানে দাগ টেনে মিলিয়ে নিব। সুন্দরবন হচ্ছে ম্যানগ্রোভ বন। তারপরে আছে কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকত কুয়াকাটা। কুয়াকাটা এই যে বৌদ্ধ মন্দির ও অতিথি পাখি, এই দুইটা মিলে। তারপরে দীর্ঘতম সমুদ্র সৈকত, এখানে দুইও হবে, সমুদ্র সৈকত জলপ্রপাত। তারপর একটা আছে ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগার, মানে এই দুইটা দুইটা করে উত্তর মেলে। তারপরে আমাদের ৫৭ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা ৫৯ পৃষ্ঠার সমাধানে। ৫৯ পৃষ্ঠা প্রথমে আছে ক নাম্বার। তো ক নাম্বার আছে এসো বলি, কেন পর্যটকরা বাংলাদেশে পাহাড়ি এলাকায় বেড়াতে আসবেন তা শিক্ষকের সহায়তায় তুমি আলোচনা করো। তো আমরা প্রথমে এটি উত্তর দেখবো, তারপর এটি, তারপর এটি। তো প্রথমে আমরা এটি উত্তর দেখে নেই। তো আমাদের উত্তর, পর্যটকরা বিভিন্ন কারণে বাংলাদেশে পাহাড়ি এলাকায় বেড়াতে আসবেন। যেমন বাংলাদেশের পাহাড়ি এলাকাগুলোতে রয়েছে সবুজ বন, পাহাড় ও লোকে ঘেরা অন্তত দৃষ্টিনন্দন জায়গা এবং জনপ্রিয় অবকাশ কেন্দ্র। এখানে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী আছে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী যেমন চাকমা, মারমা ও অন্যদের বাণিজ্য, বর্ণাঢ্য জীবন ও সংস্কৃতি দেখা যায়। এছাড়াও রয়েছে ঝুলন্ত সেতু, পাহাড়ি জলাভূমি, ঝর্ণা প্রভৃতি। তো এখানে বলছে তুমি বেড়ানোর জন্য পাহাড় নাকি সমুদ্র সৈকত বেছে নেবে? উত্তর, উল্লেখিত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য পর্যটকরা বাংলাদেশের পাহাড়ি এলাকায় বেড়াতে আসবেন। আমি বেড়ানোর জন্য সমুদ্র সৈকত বেছে নেব, কেননা সমুদ্রের গর্জন ও বিশাল ঢেউ, বালুতে লাল কাঁকড়ার হেঁটে বেড়ানো, সবুজ ঝাউবন, জলপ্রপাত, বিচিত্র শামুক, ঝিনুক ইত্যাদি দেখা ও নিরিবিলিতে অবকাশ কাটানোর জন্য একটি আকর্ষণীয় স্থান হলো সমুদ্র সৈকত এলাকা। এছাড়াও সূর্যোদয় ও সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখার একটি সুন্দর জায়গা হলো সমুদ্র তীর। তারপরে সর্বশেষ উত্তর, এসব স্থানের পরিবেশকে কিভাবে সংরক্ষণ করা যায়? তো আমরা এটির উত্তর এখন দেখব। এটির উত্তর বলতে এই যেটি, এসব স্থানের পরিবেশকে কীভাবে সংরক্ষণ করা যায়, তো আমরা এটির উত্তর এখন দেখব। এই যেসব এলাকার পরিবেশ সংরক্ষণে যেসব পদক্ষেপ নেওয়া যায় তা হলো: ১. প্রাকৃতিক সম্পদ ব্যবহারে আমরা যত্নশীল হব। ২. যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। ৩. প্রাকৃতিক ক্ষতি হয় এমন কাজ করব না। ৪. বন্যপ্রাণী শিকার করব না। ৫. অপ্রয়োজনে গাছপালা কাটবো না। তো এই ছিল আমাদের ক নম্বর উত্তর। এখন আছে খ নম্বরে, এসো লিখি। প্রতিটি দর্শনীয় স্থানের আকর্ষণগুলো তালিকায় লেখো, কাজটি জোড়াই করো। বান্দরবান, রাঙামাটি, জাফলং। তো আমরা উত্তরগুলো দেখে নিই। এই ছিল আমাদের খ নম্বর উত্তর। বান্দরবান সর্বোচ্চ পাহাড় চূড়া তাজিনডং, বৌদ্ধ মন্দির, পাহাড়ি ঝর্ণা, চিম্বুক পাহাড়ের চূড়া, বগালেক। রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জাদুঘর, পোশাক ও হাতির দাঁতের গহনা, কাপ্তাই হ্রদ, চাকমা, মারমা ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর বর্ণাঢ্য জীবনযাত্রা, মাছ ধরা, পাহাড়ি গ্রামে বেড়ানো ইত্যাদি। জাফলং খাসি নৃগোষ্ঠী আবাসস্থল, নদীতে বেড়ানো, তামাবিল সীমান্ত বেড়ানো, সবুজ বন ও বন্যপ্রাণী। তো এই ছিল আমাদের খ নম্বরের সমাধান। এখন গ নম্বর আছে আরও কিছু করি। তো তোমার পছন্দ অনুযায়ী একটি দর্শনীয় স্থান বেছে নাও এবং কেন তুমি সেখানে যেতে চাও তা লেখো। মনে করো শ্রেণীতে যার লেখা সবচেয়ে সুন্দর হবে সে দর্শনীয় স্থানটি ভ্রমণের সুযোগ পাবে। তো আমরা গ নাম্বার উত্তর দেখে নিই। এই ছিল আমাদের প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে শুরু। আমি বান্দরবান যেতে চাই কারণ এখানেই আছে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় তানজিংডং। এছাড়া আছে দর্শনীয় স্থান চিম্বুক পাহাড় ও বগালেক। এখানকার মিলানছড়িতে আছে শৈলপ্রপাত নামে একটি পাহাড়ি ঝর্ণা। এছাড়াও সারা শহর জুড়ে আছে অনেক বৌদ্ধ মন্দির। এসব স্থানের সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আমি সেখানেই যেতে চাই। তারপরে গ নাম্বারের কমপ্লিটের পর সর্বশেষ হচ্ছে ঘ নাম্বারে যাচাই করি। বিভিন্ন দর্শনীয় স্থানের সাথে তাদের আকর্ষণগুলোর মিল করো। তো আমরা এখানে ১ নাম্বার, ২ নাম্বার দিয়ে নিই। ১, ২, ৩ নাম্বার। বান্দরবান, বান্দরবানের সাথে মিলে এই যে বৌদ্ধ মন্দির। তারপর আছে রাঙামাটি, রাঙামাটির সাথে মিলে এই যে ঝুলন্ত সেতু, তারপর জাফলং, জাফলংয়ের সাথে মিশে খাসি। তো আমাদের 2 নম্বর রাঙামাটির সাথে এই যে ঝুলন্ত সেতু মিলে, আবার এই যে চাকমা মিলে, এই যে জাদুঘরও মিলে, তাহলে একটির সাথে তিনটি হবে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.